নমস্কার বন্ধুরা, Food Rewind Bangla তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে একদম নতুনভাবে একটা আলু ডিমের রেসিপি শেয়ার করব। এভাবে তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। আজকের রেসিপির জন্যে চারটে সিদ্ধ ডিমকে আমি এইভাবে দু টুকরো করে নিয়েছি, আর নিয়েছি এখানে তিনটে মিডিয়াম সাইজের আলুকে এভাবে পাতলা স্লাইস করে কেটে। আলু আর ডিম তোমরা তোমাদের প্রয়োজন মতো কম বেশি করে নিও। তো চলো শুরু করা যাক রেসিপি। প্রথমে কড়াইতে নিয়ে নেব দু চামচ তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব দু পিঞ্চ হলুদ গুঁড়ো আর অল্প একটু লবণ। এবার ডিমগুলো দিয়ে আমরা দু মিনিটের জন্যে উল্টে পাল্টে ভেজে নেব যতক্ষণ না ডিমের কালার চেঞ্জ হচ্ছে। বন্ধুরা, আজকের রেসিপিটা তোমরা কোন গ্রাম থেকে বা কোন শহর থেকে দেখছো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই বলো। এক মিনিট পর আমি সব ডিমগুলোকে উল্টে দেব আর অন্যদিকেও ভেজে নেব কিছুক্ষণ, যতক্ষণ না একটা ভালো কালার চলে আসছে। দু মিনিট ডিমগুলোকে ভেজে নিলাম, তুলে নেব আমরা। দেখেই বুঝতে পারছো কত সুন্দরভাবে ভাজা হয়েছে। এই তেলেতেই দিয়ে দেব আমরা আলু। দেব এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে পাতলা স্লাইস করে কেটে, লবণ দিয়ে দেব স্বাদ মতো, আর দেব এখানে দু পিঞ্চ হলুদ গুঁড়ো। আলু পেঁয়াজকে আমরা ভেজে নেব গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আট থেকে দশ মিনিট। বীজ বীজখানে নেড়ে চেড়ে আমাদের আলুগুলোকে ভেজে নিতে হবে যতক্ষণ না আলু আর পেঁয়াজ ভাজা হচ্ছে আর আলুটা সিদ্ধ হচ্ছে। আট দশ মিনিট হয়ে গেছে, আলু পেঁয়াজের কালার দেখেই বুঝতে পারছো খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে আর আলুও সেদ্ধ হয়ে গেছে। তুলে নেব আমরা। এবার কড়াইতে আরও নিয়ে নিলাম দু চামচ তেল, দিয়ে দেব এখানে এক চামচ গোটা জিরে, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে পাতলা স্লাইস করে কেটে আর দুটো কাঁচা লঙ্কাকেও ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দিলাম। পেঁয়াজকে আমরা ভেজে নেব কালার চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত। পেঁয়াজ যখন আমাদের ভাজা হয়ে যাবে আমরা দেব এক চামচ আদা রসুনের পেস্ট। এক মিনিটের জন্য আরও আমাদের ভেজে নিতে হবে। আদা রসুন ভাজা হয়ে গেছে, দিয়ে দেব এখানে অল্প একটু জল। দিয়ে দেব এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ Kashmiri red chilli powder, half চামচ জিরা পাউডার, হাফ চামচ দিয়ে দিলাম ধনিয়া পাউডার। লবণ দেব স্বাদ মতো। লবণ আমরা প্রথমেও দিয়েছিলাম, তো লবণটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিও। মশলাটাকে আমরা তিন থেকে চার মিনিট ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলার সাইড থেকে তেল আলাদা দেখা যাচ্ছে। মশলা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে দিয়ে দেব এখানে ভেজে রাখা আলু পেঁয়াজ।
ভালো করে মশলার সঙ্গে মিক্স করব। হালকা আমরা স্প্যাচুলা দিয়ে আলুগুলোকে ম্যাশ করে নেব। দেখো এইভাবে একটা চামচ নেব। দু মিনিটের জন্যে আমি মশলার সঙ্গে আলু পেঁয়াজকে একটু কষিয়ে নিলাম। দিয়ে দেবো এখানে হাফ কাপের মতো জল। জল অনেক বেশি ব্যবহার করব না, কারণ আলুটা আমাদের প্রথম থেকে সিদ্ধ হয়ে আছে। দিয়ে দিলাম ভেজে রাখা ডিম আর হাফ চামচ গরম মশলা। ধনে পাতা কুচি দেব আর হালকা হাতে মিক্স করে গ্যাসের ফ্লেমটা আমরা একদম লোতে রেখে ঢাকা দিয়ে দেব দু থেকে তিন মিনিটের জন্যে। বন্ধুরা, তোমরা একবার হলেও এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখো। রুটি পরোটার সঙ্গে খেতে কিন্তু এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তো ঢাকা দিয়ে দিলাম তিন মিনিটের জন্যে। তিন মিনিট পর আমাদের খুবই টেস্টি আলু ডিমের রেসিপি তৈরি হয়ে গেল। দেখে যতটা টেস্টি মনে হচ্ছে, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, রেসিপিটা বাড়িতে বানাও, খাও, তারপরে বলো তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। তো নতুন কোনো রেসিপির সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।